হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ফুড পয়জনিং এর কারণ ও প্রতিকার। খাবার থেকে যে অসুস্থতার সৃষ্টি হয় তাকে ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়া বলে। দূষিত, নষ্ট ও বিষাক্ত খাবার খাওয়ার ফলে ফুড পয়জনিং হয়ে থাকে। ফুড পয়জনিং এর সবচেয়ে সাধারণ লক্ষণগুলো হচ্ছে বমি বমি ভাব, বমি হওয়া ও ডায়রিয়া হওয়া। ফুড পয়জনিং অস্বস্তিকর হলেও অস্বাভাবিক কিছু না। বেশিরভাগ ফুড পয়জনিংয়ের জন্য দায়ী কারণ হল ব্যাকটেরিয়া, ভাইরাস ও পরজীবীর সংক্রমণ। মানুষ যে খাবার খায় তার বেশিরভাগের মধ্যেই প্যাথোজেন বা জীবাণু থাকে। রান্না করার সময় যে তাপমাত্রা লাগে তাতেই জীবাণুগুলো মরে যায়। কাঁচা ফলমূল ও সবজি ফুড পয়জনিংয়ের জন্য দায়ী। যে কোনো বয়সের মানুষেরই ফুড পয়জনিং হতে পারে, তবে শিশুদের বেশি হয়ে থাকে। খাদ্যের উপাদান সংরক্ষণ ও রান্নার সমস্যার কারণে খাদ্য সংক্রমিত হয়। মাংস ও দুগ্ধজাতীয় খাবার ফ্রিজে রাখার সময় ফ্রিজের তাপমাত্রা ঠিক আছে কিনা দেখে নেওয়া ভালো। সঠিক তাপে সংরক্ষণ না করলে সংক্রমিত হতে পারে। মাংস রান্নার সময় দীর্ঘক্ষণ উচ্চ আঁচে রান্না করতে হবে, তাহলে ব্যাকটেরিয়া ধ্বংস হবে। অর্ধসিদ্ধ মাংসে জীবাণু থেকে যেতে পারে। রান্নার সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে খাদ্য সংক্রমিত হয়। হাত না ধুয়ে খাবার জিনিস ধরলে সংক্রমণ হয়। পানি খুব দ্রুত সংক্রমিত হতে পারে, তাই খাওয়ার পানি সংরক্ষণের বিষয়ে সতর্কতা প্রয়োজন। প্রতিকার: ফুড পয়জনিং সাধারণত নিজে নিজেই 48 ঘন্টার মধ্যে ভালো হয়ে যায়। এই সমস্যাটির প্রতিকারের জন্য যা যা করা প্রয়োজন: শরীরের পানিশূন্যতা রোধের জন্য প্রচুর তরল খাদ্য গ্রহণ করা প্রয়োজন। ডাবের পানি বা ফলের রস খেতে পারেন। ক্যাফেইন গ্রহণ করলে পরিপাক নালীর যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, তাই ক্যাফেইন সমৃদ্ধ পানীয় পান করা এড়িয়ে যেতে হবে। ফুড পয়জনিংয়ে আক্রান্তের বিশ্রামের প্রয়োজন। ডায়রিয়া ভালো হওয়ার আগ পর্যন্ত কঠিন খাবার ও দুগ্ধজাতীয় খাবার গ্রহণ বন্ধ রাখতে হবে। স্বাভাবিক খাবার খেতে পারেন, তবে অল্প পরিমাণে। চর্বিযুক্ত ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। ফুড পয়জনিং এবং ইনফেকশন যাতে না ছড়ায় সেজন্য টয়লেট থেকে ফিরে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন। আপনার ব্যবহৃত জিনিস যেমন তোয়ালে অন্যকে দেবেন না। অন্যদের জন্য খাবার তৈরি বা পরিবেশন করা থেকে বিরত থাকুন। অন্যদের জন্য খাবার তৈরি বা পরিবেশন করা থেকে বিরত থাকুন। যদি আপনার ফুড পয়জনিংয়ের কারণ ক্রিপ্টোস্পোরিডিয়াম হয়, তাহলে 2 সপ্তাহ সুইমিং পুলে সাঁতার কাটা বন্ধ রাখুন। যদি 2-1 দিনের মধ্যে ফুড পয়জনিংয়ের সমস্যাটি ভালো না হয়, তাহলে চিকিৎসকের শরণাপন্ন হন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।